আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখছিলাম গতিময়তা। আসলে এই যুগে এসে আপনার গতিময়তা যদি চিতার মতো না হয় তাহলে আপনি পিছিয়ে পড়বেন। আসলে ফিজিক্সের অনেক কিছু আপনার জানার দরকার নেই, শুধু মানে বা ফিজিক্স আপনার বোঝার দরকার নেই, আপনি সাধারণ জ্ঞান থেকেই বোঝেন যে যার গতি যত বেশি সে তত বেশি পথ অগ্রসর হয়। তো বর্তমান এই সময়টি হচ্ছে গতিময়তার যুগ। এখানে যার গতি যত বেশি সে তত বেশি অগ্রগামী, এটি স্বাভাবিক। ব্যাপারটি হচ্ছে এই যুগে টিকে থাকতে হলে আপনাকে চিতার মতো গতি অর্জন করতে হবে। এখন প্রশ্নটি হচ্ছে, চিতার মতো গতি অর্জন করা কি সম্ভব? ব্যাপারটি হচ্ছে যে না, মানুষের পক্ষে চিতার মতো গতি অর্জন করা সম্ভব নয়। কিন্তু মানুষের পক্ষে সম্ভব যে চিতার পিঠে উঠে বসা বা পিঠা চিতার পিঠে চড়ে বসা, যাতে চিতা আপনাকে এগিয়ে দিতে পারে, বা চিতার মতো গতিসম্পন্ন এরকম ভেহিকেলে চড়া যেটা আপনাকে চিতার গতি অর্জন করিয়ে দিতে পারে। তো ব্যাপারটি হচ্ছে, এই কথাগুলি বললাম এগুলি ছিল রূপক। তো বর্তমান এই সময়ে আপনারা হয়তো জানেন যে আমাদের দেশের প্রতি বছর যারা দরিদ্র সীমার উপরে উঠে আসে যেসব মানুষ, এরা আবার প্রতি বছর দরিদ্র সীমার নিচের থেকে বেশি পার্সেন্টেজ বেশি পার্সেন্ট অফ মানে পিপল এরা দারিদ্র সীমার নিচে পড়ে যায় শুধুমাত্র আমাদের ঔষধ শিল্পের মানে ঔষধ কিনতে বা প্রত্যেক বছর তাদের স্বাস্থ্য খাতে ব্যয় করে। তো এই যে আমাদের স্বাস্থ্য খাতের যে ব্যয় বা আমাদের ঔষধ শিল্পের যে ব্যয়, এই ব্যয়কে কমিয়ে আনার ক্ষেত্রে পৃথিবীতে বর্তমানে যে চিতা বা আপনার রিসার্চের অ্যাবিলিটিকে বাড়িয়ে দিতে পৃথিবীতে বর্তমানে যে চিতা সেটি হচ্ছে Bioinformatics. আপনি ইচ্ছা করলেই এই চিতার ঘাড়ে বসে আপনার রিসার্চের গতিবেগকে চিতার গতিবেগের সমান সমান্তরালে নিয়ে যেতে পারেন, যেটা আপনাকে আপনার রিসার্চের গতিবেগকে বাড়িয়ে আপনাকে অনন্য এক মাত্রায় নিয়ে যাবে বা আপনার দেশের সমৃদ্ধি বা আপনার নিজের সমৃদ্ধিকে একটি অনন্য মাত্রা যোগ করবে। তো আপনারা জানেন যে ইবোলা ভাইরাসের ক্ষেত্রে যত দিন লেগেছিল ভ্যাকসিন ডেভেলপ করতে, আমাদের সার্স কভ টু বা করোনা ভাইরাসের ক্ষেত্রে কিন্তু এতদিন সময় লাগেনি, কারণ এখানে চিতার গতিময়তা ব্যবহার করা হয়েছে, সেই চিতাটি ছিল Bioinformatics. তো আপনার যদি আপনার রিসার্চকে, আপনার নিজেকে সমৃদ্ধ করতে হয়, তাহলে Biology Boost এর সাথেই থাকুন। Biology Boost এর প্রথম উপপাদ্যই হচ্ছে বা প্রতিপাদ্য হচ্ছে যে Bioinformatics ফর অল। সো এই বায়োইনফরমেটিক্সকে আয়ত্ত করতে সাথে থাকুন Biology Boost এর। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।